নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। SSC MTS recruitment দু হাজার চব্বিশ তোমাদের জন্য একটা দারুণ সুখবর। SSC MTS এর জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রত্যেকটি তথ্য তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে এবং সম্পূর্ণ অফিসিয়ালিভাবে তোমাদের দেখিয়ে দেবো কি যোগ্যতা, কবে থেকে আবেদন শুরু, প্রত্যেকটি তথ্য অর্থাৎ এ টু জেড সম্পূর্ণ তথ্য অবশ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে Staff Selection Commission S S C will release S S C M T S notification দু হাজার চব্বিশ on seventh May দু হাজার চব্বিশ announcing vacancy for S S C M T S havildar, C B C B I C and C B N and multitasking staff. ঠিক আছে, এই রিক্রুটমেন্টের ব্যাপারে তোমাদের যে যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেই পোস্টগুলো সম্পর্কে কিন্তু এখানে বলা আছে। তো কোন কোন পোস্ট দেখো, এখানে প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে havildar আছে, পিওন আছে, দপ্তারি আছে, জমাদার আছে, জুনিয়র গ্যাস টেন্ডার অপারেটর আছে, চৌকিদার আছে, সাফাইওয়ালা আছে, মালি আছে। এইসব বিভিন্ন পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের যে havildar যে পোস্ট আছে সেই havildar পোস্টের ক্ষেত্রে কিন্তু পিইটি পিএইচটি কিন্তু তোমাদের থাকবে, কিন্তু অন্যান্য যে পোস্টগুলো আছে যেগুলো মাল্টিটাস্কিং স্টাফের অন্তর্ভুক্ত সেই সব পোস্টগুলোতে কিন্তু তোমাদের এই পিইটি পিএসটি কিন্তু নেই। তো আরও বিস্তারিতভাবে তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। এখানে দেখো ইম্পর্টেন্ট ডেটস, কবে থেকে আবেদন শুরু সেই ব্যাপারটা তোমাদের বলি। এখানে বলছে SSC MTS recruitment দু হাজার চব্বিশ ইম্পর্টেন্ট ডেটস, যে ডেটসটা তোমাদের অ্যানাউন্স করা হয়েছে অ্যানুয়াল ক্যালেন্ডারে, যেখানে তোমাদের নোটিফিকেশান রিলিজ করবে সাতই মে তোমাদের নোটিফিকেশান রিলিজ হবে এবং অনলাইন রেজিস্ট্রেশন তোমরা করতে পারবে সাতই মে থেকে এবং last date submission application form সেটি হচ্ছে ছয়ই জুন দু হাজার চব্বিশ এবং তোমাদের last date making online fees তোমাদের জমা দেওয়ার তোমাদের লাস্ট ডেট এটা হচ্ছে সাতই জুন দু হাজার চব্বিশ এবং তোমাদের MTS এর যে পরীক্ষার ডেটটাও সেটাও কিন্তু ঘোষিত করা হয়েছে, সেটি হচ্ছে জুলাই থেকে আগস্টের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাও কিন্তু হয়ে যাবে। তো দেখো এইসব পোস্টগুলোতে আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতার ব্যাপারগুলোও তোমাদের বলবো। এখানে দেখো পরবর্তী যেগুলো বলা হচ্ছে সেগুলো হচ্ছে শূন্যপদ। শূন্যপদের ব্যাপারটা এখানে প্রায় এক হাজার পাঁচশো আটান্নটি শূন্যপদ, যেটি MTS এর আর havildar মিলিয়ে প্রায় এগারোশো আটানব্বইটি শূন্যপদ আছে হচ্ছে তোমাদের MTS এর ক্ষেত্রে, আর তিনশো ষাটটি শূন্যপদ হচ্ছে হাবিলদারে। তো দুটো মিলিয়ে এক হাজার পাঁচশো আটান্নটি শূন্যপদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। ঠিক আছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এই নিয়োগটি সম্পূর্ণ কিন্তু SSC র তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। তোমরা জানো প্রতি বছরই কিন্তু SSC কিন্তু কন্ডাক্ট করে এই নিয়োগের ব্যাপারে। যারা যারা MTS পদের জন্য যারা আবেদন করবে এবং havildar পদের যারা আবেদন করবে, সেই সব যেসব ক্যান্ডিডেট আছো যারা C B N C B N department of revenue, ঠিক আছে, তো এখানে দেখো MTS এবং হাবিলদারের ক্ষেত্রে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে। এবং যারা হচ্ছে যে সিবিআইসি সিবিআইসি ক্যাটাগরির অন্তর্ভুক্ত, এখানে havildar এবং MTS এর ক্ষেত্রে দেখো আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে। এটি আমি ইউআর ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি। যারা যারা এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করছো তারা বয়সে কিন্তু পাঁচ বছর ছাড় পেয়ে যাবে এবং যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছো তারা বয়সে তিন বছর ছাড় পেয়ে যাবে। এবং এখানে কিন্তু পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট আছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে তোমাদের প্রধান যে এডুকেশন কোয়ালিফিকেশান যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক পাস। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই যে পুরনো নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের একটি বেসিক আইডিয়া দেওয়ার কিছু প্রচেষ্টা করছি, যার মাধ্যমে তোমরা কিন্তু একটা বেসিক আইডিয়া পেয়ে গেলে যে এখানে যোগ্যতা কি প্রয়োজন। যারা যারা নতুন আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা চিন্তার ব্যাপার থাকে যে স্যার এর ক্ষেত্রে কি যোগ্যতা থাকবে, এর ক্ষেত্রে কি এজ থাকবে। তো এই হিসাবে তোমাদের বোঝানোর জন্যই কিন্তু এই পুরনো নোটিফিকেশানের মাধ্যমে কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি। এবং তোমরা জানো, তোমাদের বলেই দিলাম যে সাতই মে থেকে কিন্তু তোমরা ফুল নোটিফিকেশানটা কিন্তু দেখতে পাবে। সাতই মে দু হাজার চব্বিশে তোমরা কিন্তু ফুল নোটিফিকেশান দেখতে পাবে। এখানে দেখো তোমাদের যোগ্যতা হিসাবে মাধ্যমিক যোগ্যতা, যারা যারা MTS তাদের ক্ষেত্রেও এবং হাবিলদারের ক্ষেত্রেও কিন্তু এই যোগ্যতাই কিন্তু রয়েছে। এখানে দেখো how to apply, তুমি আবেদন কিভাবে করবে। আবেদন করার জন্য অবশ্যই কিন্তু S S C dot nic dot in এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তবে যখন তোমাদের ফুল নোটিফিকেশান প্রকাশিত হবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে কিন্তু তোমরা জানতে পারবে, আমি যাতে তোমরা প্রস্তুতি নিতে পারো। MTS এর জন্য আমাকে অনেকে তোমরা কমেন্ট করেছিলে যে স্যার MTS এর নতুন বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে এবং সেটাকে অফিসিয়ালিভাবে আপনি জানান যে কবে প্রকাশিত হবে এবং এর জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে। তার জন্য তোমাদের একটি কমপ্লিট আমি একটা ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের শুধুমাত্র মাধ্যমিক যোগ্যতাই কিন্তু শুধু প্রয়োজন, অর্থাৎ মাধ্যমিক পাশে এত ভালো শূন্যপদে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত। অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে একশো টাকা মতো আবেদন মূল্য লাগছে। যারা যারা ইউআর ক্যান্ডিডেট, যারা যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো তারাই শুধুমাত্র এই একশো টাকা আবেদন মূল্য দেবে, ঠিক আছে।
সরি এখানে ওবিসি ক্যান্ডিডেটও আছে, তারাই একশো টাকা আবেদন মূল্য দেবে এবং অবশ্যই তারা মেল ক্যান্ডিডেট, তারাই দেবে। যারা যারা ফিমেল ক্যান্ডিডেট আছো, যারা শিডিউল কাস্ট আছো, শিডিউল ট্রাইব আছো এবং যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আছো এবং এক্স সার্ভিসম্যান যারা আছো, তাদের ক্ষেত্রে কোনো রকম কিন্তু এক্স মানে আবেদন মূল্য কিন্তু দিতে হবে না। এখানে দেখো এক্সামিনেশন সেন্টার নিয়ে তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে স্যার এক্সামিনেশন সেন্টারটা আমরা কোথায় পাবো। এক্সামিনেশন সেন্টারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুই নম্বর প্যারাতে দেয়াই আছে কলকাতা ফোর ফোর ওয়ান জিরো, ঠিক আছে, যেখানে তোমাদের Eastern Region Staff Selection Commission এই first M S O building eight floor দুশো চৌত্রিশ বাই চার Acharya Jagadish Chandra Bose road, Kolkata, West Bengal seven triple zero two zero, ঠিক আছে। তো এখানে ইস্টার্ন রিজিয়নে তোমরা কিন্তু কলকাতাতে কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছ, বর্ধমানে পেয়ে যাচ্ছ, কল্যাণীতে পেয়ে যাচ্ছ, দুর্গাপুরে পেয়ে যাচ্ছ, আসানসোলে পেয়ে যাচ্ছ। তো এইগুলো বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা এক্সাম সেন্টার কিন্তু পেয়ে যাচ্ছ। যারা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তারাও কিন্তু তোমাদের কাছাকাছি লোকেশনেও কিন্তু এক্সাম সেন্টার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো একটু তোমরা একটু দেখে নিও। এখানে দেখো আগরতলা দেওয়া আছে ফাইভ সিক্স জিরো ওয়ান, অর্থাৎ তোমাদেরও কিন্তু এখানে এক্সাম সেন্টার তোমাদের কাছাকাছি জায়গায় কিন্তু তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছ। আচ্ছা, পরবর্তী যেটি হচ্ছে scheme of examination. Scheme of এক্সামিনেশনের ক্ষেত্রে প্রথমে তোমাদের যেটি হবে সেটি হচ্ছে একটি সিবিটি এক্সাম হবে, তারপরে তোমাদের পিইটি হবে এবং তারপরে পিএসটি হবে। এই পিইটি পিএসটি যেটি havildar এর জন্য শুধুমাত্র, যারা MTS এর জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু সিবিটি থাকছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের computer base examination will conduct Hindi, English এবং থার্টিন রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যেখানে তোমরা কিন্তু বাংলাতেও কিন্তু এই পেপারটা পেয়ে যাবে, ঠিক আছে। সিবিটি এক্সামের পেপার কিন্তু তোমরা বাংলাতেও পাচ্ছ। আচ্ছা, এর পরবর্তী যেটি আছে সেটি হচ্ছে তোমাদের, তো এবার দেখো যে তোমাদের সিবিটি এক্সামে কি থাকবে। সিবিটি এক্সামের সাবজেক্টগুলো এবার তোমাদের বলছি। এখানে দেখো দুটো ভাগ করা আছে, একটি সিজন ওয়ান আছে, সিজন টু আছে। সিজন ওয়ানে যেটি থাকবে সেটি হচ্ছে mathematics, numerical and mathematics ability, যেখানে কুড়িটা কোশ্চেন থাকবে, সিক্সটি মার্কস, ঠিক আছে। যেখানে তোমাদের সময় পাবে পঁয়তাল্লিশ মিনিট সময় পাবে। যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আছো, ঠিক আছে, তারা কিন্তু পনেরো মিনিট এক্সট্রা পাবে, অর্থাৎ তারা সিক্সটি মিনিট সময় পাবে। তারপরে হচ্ছে তোমাদের রিজনিং অ্যাবিলিটি, সেখানেও কিন্তু কুড়িটা কোশ্চেন সিক্সটি মার্কস থাকছে, ঠিক আছে। এই টোটাল হচ্ছে তোমাদের ফর্টি কোশ্চেন, আর তোমাদের সময় থাকছে হচ্ছে ফর্টি ফাইভ মিনিট।
ঠিক আছে, এই সময়টা তোমরা পাচ্ছ। তারপরে তোমরা সিজন টুতে চলে যাবে, যেখানে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, পঁচিশটা কোশ্চেন থাকবে, সেভেন্টি ফাইভ মার্কস। আর ইংলিশে থাকছে হচ্ছে তোমাদের পঁচিশটা কোশ্চেন থাকছে, সেভেন্টি ফাইভ মার্কস। তো এখানে তোমাদের ফর্টি ফাইভ মিনিট তোমরা সময় পাচ্ছ, অর্থাৎ এখানে twenty five question forty five minutes হচ্ছে সময়, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তিন করে থাকছে। তো দেখো এখানে কম্পিউটার বেস যে এক্সামিনেশনটা হবে, conduct of the two season, যেটা সিজন ওয়ান এবং সিজন টু সেম ডেতেই কিন্তু তোমাদের কন্ডাক্ট হবে। Both season will be mandatory, মানে দুটো সিজন কিন্তু তোমাদের কিন্তু অ্যাটেম্প করতে হবে। তো এখানে দেখো বলছে candidate will get forty five minutes complete the season one. তারপর হচ্ছে on completion of forty five minutes season one will get the automatically কিন্তু ক্লোজ, মানে ফর্টি ফাইভ মিনিট যখনই কমপ্লিট হয়ে যাবে তোমার কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এটা ক্লোজ হয়ে যাবে। তারপরে তোমাদের সিজন টু এর জন্য বসতে হবে। এখানে দেখো তোমাদের প্রত্যেকটি কিন্তু স্টেপ কিন্তু বলা আছে, যেখানে সিজন ওয়ান এবং season two will start, season two also the forty five minutes and immediately completion of forty five minutes season two and computer based examination will come to end. তারপরে হচ্ছে তোমাদের যেটা বলছে সেটা হচ্ছে যে computer based examination consist of objective type multiple choice টাইপের তোমার প্রশ্ন থাকবে, যেখানে ল্যাঙ্গুয়েজের ব্যাপারটাও তোমাদের কিন্তু অলরেডি আমি বললাম। এখানে দেখো তোমাদের বলছে যে no negative marking season one, season ওয়ানেতে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে না। সিজন টুতে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে one mark for each wrong answer, অর্থাৎ প্রতিটা প্রশ্নে যদি তোমার রং অ্যান্সারের জন্য কিন্তু তোমাদের এক নম্বর করে কিন্তু কাটা যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের বলা হচ্ছে। এবং তোমাদের আর কি কি ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের সিলেবাস রিলেটেড কিন্তু ইনফরমেশান দেওয়া হয়েছে, যেখানে হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্সের এই এই চ্যাপ্টারগুলোর ওপর কিন্তু তোমাদের ফোকাস করতে হবে। তো এই সিলেবাসের জন্য তোমরা কিন্তু ভিডিওটাকে একবার পজ করে একবার দেখে নিতে পারো। দেখো রিজনিংয়ের জন্য এইসব চ্যাপ্টারগুলো তোমাদের রিজনিংয়ের ক্ষেত্রে কিন্তু পড়তে হবে। তারপরে হচ্ছে তোমাদের যারা যারা জেনারেল অ্যাওয়ারনেসের জন্য, তো জেনারেল অ্যাওয়ারনেসের জন্য এইসব চ্যাপ্টারগুলোর ওপর বেশি করে তোমরা কিন্তু ফোকাস করবে। তারপরে তোমাদের ইংলিশের জন্য, ঠিক আছে, ইংলিশের জন্য এই সব চ্যাপ্টারগুলো তোমাদের দেখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ব্যাপার থাকবে। এবার দেখো যারা যারা havildar এর জন্য যারা havildar এর জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু পিইটি পিএসটি কিন্তু তোমাদের থাকবে, কিন্তু havildar এর ক্ষেত্রে কিন্তু তোমাদের পিইটি পিএসটি কিন্তু থাকবে। তো এখানে দেখো তোমাদের পিইটির ক্ষেত্রে কী কী থাকছে, দেখো ওয়াকিং, অর্থাৎ তোমাদের হাঁটতে হবে, সেটি ষোলোশো মিটার কিন্তু হাঁটা থাকবে, সেটি পনেরো মিনিট সময় পাবে যারা মেল ক্যান্ডিডেট, এবং ফিমেল ক্যান্ডিডেটদের হচ্ছে এক কিলোমিটার হাঁটতে হবে, কুড়ি মিনিট সময় পাবে, ঠিক আছে।
এরপরে দেখো তোমাদের পিএসটিতে কি থাকবে। পিএসটি পিএসটি হচ্ছে যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। এখানে যারা যারা havildar পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে যারা মেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে দেখো তোমাদের হাইট চেক করা হবে, যেটি একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট চেক চেক করা হবে, যেগুলো অন্যান্য যত যেসব কাস্ট আছে প্রত্যেকটি কাস্টের ক্ষেত্রেই কিন্তু এই হাইট কিন্তু থাকতে হবে। শুধুমাত্র রিল্যাক্সেশন আছে যারা পাঁচ সেন্টিমিটার, এগুলো হচ্ছে যারা গারওয়ালিস, আসামিস, গোর্খাস এবং and members of schedule tribe যারা আছো তাদের ক্ষেত্রে পাঁচ সেন্টিমিটার কিন্তু ছাড় আছে। এখানে বলছে এইটটি ওয়ান সেন্টিমিটার কিন্তু তোমাদের চেস্ট হতে হবে, যেটি বুকের ছাতি ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের ফোলানোর মতো দক্ষতা থাকতে হবে। এইটটি সিক্স সেন্টিমিটার কিন্তু ফোলানো ফোলাতে হবে। ফিমেল ক্যান্ডিডেট যাদের আছো তাদের হাইট হতে হবে একশো বাহান্ন সেন্টিমিটার, তাদের কিন্তু two point five centimetre relax দেওয়া হয়েছে, যেটি গারওয়ালিস, আসামিস, গোর্খাস এবং শিডিউল ট্রাইব যারা আছে শুধুমাত্র তারাই কিন্তু আড়াই সেন্টিমিটার কিন্তু ছাড় পাবে। এখানে হচ্ছে ফর্টি এইট কেজি কিন্তু ওয়েট হতে হবে, দু কেজি বলছে in the case of Garhwalis, Assamese, Gorkhas এবং শিডিউল ট্রাইব যারা আছো তাদের ক্ষেত্রে কিন্তু দু কেজি কিন্তু রিল্যাক্স দেওয়া হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ওয়েটও থাকবে। তো এগুলো সম্পূর্ণ বিস্তারিত কিন্তু তোমাদের সাথে আমি আলোচনা করলাম। কোড দেওয়া আছে, ঠিক আছে, পোস্ট কোডগুলো কিন্তু দেওয়া আছে। তারপরে ধরো তোমাদের ল্যাঙ্গুয়েজ, কম্পিউটার বেসড এক্সামিনেশনের ল্যাঙ্গুয়েজের কোডও কিন্তু দেওয়া আছে, যেখানে তোমরা চার নম্বরে তোমরা বাংলা ল্যাঙ্গুয়েজটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের। আর ডিফল্ট ল্যাঙ্গুয়েজ কিন্তু হিন্দি এবং ইংলিশ তোমাদের থাকবে। অনেকের একটা কনফিউশন থাকে, অনেকে কিন্তু ইংলিশে ক্লিক করে দেয়, ভাবে আমরা পরে যখন সিবিটি এক্সাম দেবো তখন চেক করে করে বাংলা দেখবো। এতে কিন্তু তোমার সময়টা অনেকটা কিন্তু লেগে যায়। তার জন্য সবসময় চেষ্টা করবে তুমি যে ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল সেই ল্যাঙ্গুয়েজটাকে চুজ করবে, কারণ ইংলিশ ল্যাঙ্গুয়েজ তুমি পাচ্ছই, কারণ ইংলিশ কিন্তু কম্পালসারি একটা ল্যাঙ্গুয়েজ, তো যেখানে কিন্তু এটা ডিফল্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে তোমাদের কিন্তু তোমরা পাবেই। তো সেক্ষেত্রে আমি বলবো যারা যারা বাংলাতে কমফোর্টেবল আছো তারা বাংলাটাকে চুজ করে নেবে, ওকে। তো চলো তোমাদের এবার আমি অফিসিয়ালিভাবে দেখিয়ে দিই যে কবে থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে এবং আবেদনের লাস্ট ডেট কবে, ঠিক আছে। এই সবগুলো তোমাদের অফিসিয়ালিভাবে দেখিয়ে দিই। তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার অফিসিয়ালিভাবে কী করে আমি জানবো। তো দেখো অফিসিয়ালিভাবে জানার জন্য তোমাদের আমি অফিসিয়ালি যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি, স্টাফ সিলেকশন কমিশন। তো এখানে দেখো তোমাদের এক্সামিনেশন ক্যালেন্ডারের জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, যেখানে টেন্টেটিভ ক্যালেন্ডার দু হাজার চব্বিশ পঁচিশ। এই দু হাজার চব্বিশ পঁচিশের ক্যালেন্ডারটায় তুমি যদি ওপেন করো তো এখানে দেখো তোমাদের MTS দেওয়া আছে, যেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ multitasking staff, non technical staff and havildar, ঠিক আছে। সিবিআইসি সিবিএন এক্সামিনেশন দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের টায়ার ওয়ান এখানে মে দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের এই নোটিফিকেশানটা প্রকাশিত হবে এবং তবে থেকে সেদিন থেকে কিন্তু তুমি আবেদন করতে পারবে এবং তোমাদের আবেদনের লাস্ট ডেট হচ্ছে ছয়ই জুন দু হাজার চব্বিশ এবং জুলাই এবং জুলাই আগস্টে কিন্তু তোমাদের পরীক্ষাটাও কিন্তু কন্ডাক্ট হয়ে যাবে। তো আশা করি তোমাদের এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার যে স্যার যে ইনফরমেশান দেয় সেটা কিন্তু সম্পূর্ণ সত্যতার সাথে ইনফরমেশান তোমাদের কাছে প্রোভাইড করে। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।